এই যে পাঁচশো টাকা, আপনি ন্যায্য বিচারটা করবেন।
এই যে পাঁচশো টাকা দিয়ে গেছে না, নাকে তেল দিয়ে ঘুমাই থাকে, পাঁচশো টাকার জন্য বিচার টান করবে। এই পাঁচশো টাকার জন্য বিচার টান করবে, চুপচাপ থাকো, হ্যাঁ বাবি ননন বয়ে কি করো?
পুক্তা বিচার হইবে।
এই যে ডিপ টিউবওয়েল ষাটটা ইয়ে পড়ছে, দশটা গ্রামের মানুষকে দিমু আর পঞ্চাশটা বেচা টাকা ক্যাশ।
এত কথা আমার কাছে বলে লাভ নাই। চেয়ারম্যানের বাজার আছে, আপনারা তার কাছে যান।
না যাবো তো ঠিক আছে, কিন্তু আমরা তো ভোট দিয়ে তার চেয়ারম্যানটা বানাইছি, সুখ দুঃখ তো আমাকে বুঝতে হবে এটা।
আমি কি করতে পারি বলেন?
আপনি।
আমার চোদ্দ গোষ্ঠী তো ভাই দেখে নাই এই চাল ডাল এইগুলো, আমি বুঝি না ভাই, আমার ভালো লাগে না।
তোমাকে আমার একটু একটু ভালো লাগে, তখন তুমি যেদিকে যাও আমি কিন্তু তোমার পিছনে পিছনে যাই। তোমাকে আমি কতটুকু ভালোবাসি সেই সেটা তো তুমি জানো, তাই না?
আরে পাগল, তুই চিনস না, আমার নাম শুনলে তো আমারই ডর করে। হ্যাঁ তাহলে বুঝস না।
তোমার নামে তো বেশি ডরায় সবাই।
এখন তুই এক কাম করবি, এর কাছে দশ হাজার টাকা নিবি, গাছগুলি তুই নামাই দিবি, পারবি না?
আবার জিগাই,
আর বড় ভাইকে তুমি বলবা যাতে সঠিক বিচারটা যাতে করে।
আচ্ছা ঠিক আছে।
এই যে রাস্তাটা দেখতেছে না, এই রাস্তাটা রে ভাই না, এই রাস্তার লগে মিলাই দিমু, তাইলে ভাই আওয়াজ অসুবিধা হইব আর কি।
হ্যাঁ, তার মানে এই রাস্তা টান দেয় না, মিলাই দেন লাগবো।
জি ভাই, জি ভাই।
চলো। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের জন্য দোয়া করবেন। যে রোদ্রে সারাদিন কাজ করলাম আর কে মাওনা টিভির জন্য, খুব সুন্দর একটা নাটক করলাম। এই নাটকটা অবশ্যই আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন এবং বারে বারেই আর কে মাওনা টিভি দেখবেন। যদি কোনো ভুল ভ্রান্তি থাকে আপনারা কমেন্টস করবেন, আমরা ভুল শুধরানোর চেষ্টা করব। এই নাটকটির জন্য হয়তো অনেক ভুল ত্রুটি আমাকে হতে পারে। যদি কোনো বেশি ভুল আপনাদের চোখে পড়ে, দর্শক হিসেবে না ভাই হিসেবে বলবো, আমাদেরকে ক্ষমা করবেন। সবাই অবশ্যই আর কে মাওনা টিভি দেখবেন এবং সুন্দর সুন্দর নাটক, শর্ট ফিল্ম, মিউজিক ভিডিও, অবশ্য গুণী ব্যক্তিও কাজ আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, চ্যানেলের মালিকের জন্য দোয়া করবেন। বারে বারে আর কে মাওনা টিভি দেখবেন, দেখবেন, দেখবেন।